থ্যালাসেমিয়ার চিকিৎসা এখন অনেক সহজ হয়েছে, কারণ রক্তদান এখন অনেকটাই নিরাপদ। রক্তদানের ফলে যে আয়রন জমা হয়ে শরীরের বিভিন্ন ক্ষতি করে, নানা রকম ওষুধের কারণে এখন সে আয়রন ওভারলোড, তারও চিকিৎসা সহজ হয়েছে। এসব কারণে এখন অনেক থ্যালাসেমিয়া আক্রান্ত নারী মা হতে চায় এবং এসব ব্যাপারে আগ্রহী হওয়ার কারণে আমরা এ সমস্ত ব্যাপারে বিজ্ঞানের গবেষণামূলক নিবন্ধগুলো দেখেছি এবং সে কারণে আমরাও এখন থ্যালাসেমিয়া আক্রান্ত রোগীদেরকে মা হওয়ার জন্য নিষেধ করি না, অনেক ক্ষেত্রে আমরা উৎসাহ প্রদান করি। তবে মনে রাখতে হবে যে থ্যালাসেমিয়া রোগীদের যে দুটো মূল সমস্যা, অর্থাৎ রক্তশূন্যতা এবং অতিরিক্ত আয়রন শরীরে জমা হওয়া, এই দুটোকেই মোটামুটিভাবে নিয়ন্ত্রণের মধ্যে রেখে তারপর মা হওয়ার সিদ্ধান্ত নেওয়াটা বুদ্ধিমানের কাজ। হিমোগ্লোবিনটাকে এমন পর্যায়ে রাখতে হবে, সে ওষুধের দ্বারাই হোক কিংবা নিয়মিত রক্ত পরিসঞ্চালনের দ্বারাই হোক, যাতে করে দুর্বলতা না থাকে, যাতে করে জীবনযাপন অনেকটা স্বাভাবিক থাকে। ঠিক তেমনি ওষুধের দ্বারা আয়রনটাকেও একটা নিরাপদ পর্যায়ে নিয়ে আসতে হয়। সেই নিরাপদ পর্যায়ে নিয়ে আসার পর আমরা সাধারণত পরীক্ষা করে দেখি যে তার বিভিন্ন গ্ল্যান্ডের অবস্থা কিরকম আছে। যদি আমরা দেখি যে থাইরয়েড, প্যারাথাইরয়েড, প্যানক্রিয়াস, পিটুইটারি ইত্যাদি গ্রন্থিগুলো ঠিকমতো ফাংশন করছে, তাহলে আমরা একজন নারীকে মাতৃত্ব নেয়ার জন্য এগিয়ে যেতে বলি। কিন্তু আমরা যদি দেখি যে না, এগুলো ঠিক নেই, তাহলে আমরা এগুলোকে ঠিক করার জন্য ওষুধ নিতে বলি এবং একবার যখন বিভিন্ন গ্রন্থির ফাংশন ঠিক পর্যায়ে এসে যায়, তখন আমরা বলি যে এখন আপনি মাতৃত্ব নিতে পারেন। তবে মাতৃত্ব চলাকালীন সময়েও রোগীকে একজন রক্তরোগে পারদর্শী এবং মাতৃত্বকালীন সময়ে যে সমস্ত গাইনোকোলজিস্টরা বা অবস্ট্রেট্রিশিয়ানরা দেখে থাকেন, তাদের নিয়মিত পর্যবেক্ষণে থাকাটা বাঞ্ছনীয়। আমি সব শেষ কথা হিসেবে বলতে চাই, থ্যালাসেমিয়া রোগীরা যদি তাদের থ্যালাসেমিয়াকে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে পারে, তাহলে মা হওয়াটা তাদের জন্য একটা স্বাভাবিক ব্যাপার হয়ে দাঁড়াবে। ধন্যবাদ।